আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আমি খুবই অসুস্থ, প্রচণ্ড সর্দি, মাথা ব্যথা। আমি জাস্ট নাক দিয়ে এমন পড়তেছে পদ্মা মেঘনা যমুনা। আমি অলরেডি একটা টিস্যু বক্স শেষ করছি, করে সেকেন্ডটা শুরু করছি। মুখের কোনো রুচি নাই, একেবারে রুচি নাই। কিন্তু কি খাবো কি খাবো ভাবছিলাম। তো আপনারাও নিশ্চয়ই হচ্ছে ভাবছেন যে নিশ্চয়ই ভর্তা টর্তা বা এই টাইপের কিছু ঝাল খাইতে ইচ্ছে হচ্ছে আমার, কিন্তু না, আমার যে কি খাইতে ইচ্ছা করতেছে আমি আপনাদেরকে দেখি বানিয়ে এখন দেখাচ্ছি। বাসায় আসলে কেউই নাই, সবাই বাহিরে, আমি একা বাসায়, তো আমাকে বানাতে হবে। ওয়েট,
এই পিঠাগুলো ভাজবো, এগুলো আমি সেদিন অর্ডার করেছিলাম, আপনারা তো জানেনই।
এই তো কড়াইয়ে তেল গরম হয়েছে, এখন আমি একটা পাতা পিঠা প্রথমে দিয়ে দিলাম, দেখি কি গরম হয়েছে কিনা। ওয়াও, কেমন করে ফুলে উঠছে, কিন্তু ফোলার পরে পাতার পাতার শেপ থাকতেছে না। হচ্ছে সাবুদানা। ওয়াও,
একটু চিনি দিয়ে নিচ্ছি চারপাশে।
That's the final look. তো একটা টেস্ট করে দেখি। হুম, অনেক মজা, আপনারা ট্রাই করে দেখতে পারেন।